একদম পুলিশের সামনেই রীতিমতো চেম্বার থেকে তোলা হলো। সিবিআইয়ের কবলে এবার শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। গতকাল রাত্রেই সন্দেশখালী থানার ওসিকে, ভারপ্রাপ্ত আধিকারিককে, সন্দেশখালীর সিআইকেও মেল করে জানাই, ফোন করে জানাই, মেল করে জানাই কলকাতার নিজাম প্যালেস। সিবিআই আধিকারিকরা জানিয়ে দেয় যে সন্দেশখালীর রাত্রেই অপারেশন শুরু করবে তারা। সেই মতো সন্দেশখালীতে ইডির একটি টিম, সিবিআইয়ের একটি টিম পৌঁছে যায়। ইডির টিম ঘুর পথে ছদ্মবেশে আর্মিদের গাড়িতে গিয়ে পৌঁছায়, বিএসএফদের নিজস্ব গাড়িতে গিয়ে ইডি টিম পৌঁছায়। ইডির আলাদা কোনো গাড়ি ব্যবহার করা হয়নি সন্দেশখালীর এই অপারেশনে। রাত্রের এই অপারেশনে, সন্দেশখালীর এই অপারেশনে ইডি সম্পূর্ণভাবে বিএসএফের, সিআরপিএফের গাড়ি ব্যবহার করে তাদের সঙ্গেই যান। গিয়ে সন্দেশখালীর একদম অত্যন্ত গোপন জায়গায়, যেখানে কালপ্রিট ছিল মেন মাথা, সন্দেশখালীর শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে প্রথমে তারা পাকড়াও করে। তারপরে সন্দেশখালীর মাছ বাজারে তারা যায়। এক ইমারত ব্যবসায়ী যিনি এই সন্দেশখালীর ইডি পেটানোর ঘটনায় জড়িত, এমনকি শেখ শাহজাহানের ব্যবসা সংক্রান্ত বিষয়টি দেখভাল করেন তিনি। ম্যাগনাম প্রাইভেট লিমিটেড কলকাতার যে সংস্থার সঙ্গে শেখ শাহজাহানের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল, সেখানেও যায়। সন্দেশখালীর ধামাখালি এলাকার শেখ শাহজাহানের একটি ইট ভাটা, সেই ইট ভাটাতেও ইডির আধিকারিকরা গিয়ে পৌঁছায়। তারপরেই ওই ইট ভাটা সংলগ্ন একটি চেম্বার, সেই চেম্বার থেকেই মূল কালপ্রিটকে কলার ধরে টেনে তুলে নিয়ে আসে সিবিআই এবং ইডি। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর আপডেট।